অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে আসছে বদল। কয়েকদিনের মধ্যে একাধিক উপদেষ্টা পদ ছাড়তে পারে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আর চলতি মাসের শেষ ভাগে ঘোষণা আসছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের। এ বিষয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, মূলত ছাত্ররাই এটার নেতৃত্বে ছিল। ছাত্র এবং গণ অভ্যুত্থানের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সেই দলে যদি অংশগ্রহণ করতে হয় তবে অবশ্যই সরকারের থেকে সেটা সম্ভব না। সেই দলে যদি আমি যেতে চাই তবে সরকার থেকে আমি পদত্যাগ করব। তিনি বলেন, বর্তমানে যেহেতু সরকারের স্থিতিশীলতা এসেছে, যদিও প্রত্যাশা অনুযায়ী কাজ হয়নি, কিন্তু সেটা চলমান আছে। আমাদের এখন রাজনৈতিক দলের কাজটা বেশ জরুরি। সেখানে আমি ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করছি, যদি সরকারে থাকার চেয়ে জনগণের সঙ্গে মাঠে কাজ করাটা বেশি জরুরি মনে হয়, তাহলে আমি সরকার ছেড়ে দেব এবং হয়তো সেই দলের প্রক্রিয়ায় যুক্ত হব। নাহিদ ইসলাম আরও বলেন, ঘোষণা হয়েছে যে এই মাসেই দল গঠন হবে। যদি তাই হয় তবে এই মাসেই সরকার ছেড়ে দলে অংশ নিব। তিনি বলেন, আর কয়েকদিনের মধ্যেই একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই পাবেন, আপনারা জানতে পারবেন। তথ্য উপদেষ্টা বলেন, গত 6 মাস ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি কাজ করছে। সারা দেশে তারাই মাঠ পর্যায়ে সাংগঠনিক কাজটা করে যাচ্ছে। আমি তো সরকারের দায়িত্বে ছিলাম, দল গোছানোর কাজটা তারাই করছে। দল ঘোষণা করার কথা ছিল গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। নতুন দল ঘোষণার আগে 24 দফায় ইশতেহার তৈরির কাজও করছেন তারা। এজন্য 17 সদস্যের একটি কমিটি কাজ করছে বলে জানা গেছে।